আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন বড় বড় তিন বস্তা কি নিয়ে আসছি, পাগল হয়ে যাবেন আজকে দেখে।
বড় বস্তা, এটা বড় বস্তা,
ওয়াও, এই দেখেন কে ও বস্তা সই বড় না আপনার?
হ্যাঁ
হায় হায়, সব দারুণ দারুণ জিনিস চলে আসছে।
সামনেটা বড় বস্তা।
এই দেখেন party dress, party dress, party dress কয় টাকা? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় যাবে, অনলি পাঁচশো পঞ্চাশ। কে নেবেন?
এই যে
পাঁচশো পঞ্চাশে দিয়ে দেবো। দেখছেন কি জিনিস? ঢালেন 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 ঢালেন।
শুরু হয়ে গেছে, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে লাই।
শুরু হয়ে গেল মানে কি? আপনি কি ভাবছেন কি? মনে করেন যে সব সব আজকে পাঁচশো পঞ্চাশে দেবো।
এ কটাই মাল আর নাই কিন্তু, বুঝছেন?
আয় হায়, হ্যাঁ এই দেখেন, এগুলি সব ফ্রি।
এই সামনে যা দেখছেন তাই, এটি সব ফ্রি,
এগুলি কি বাইশা আইছে?
এটি সব ফ্রি।
দেখেন এই কয়টাই আছে আর বলে নাই। এই দেখেন, ওয়াও, কি নিবেন কি নিবেন, নেন নেন নেন। দেখেন কি জিনিস, এগুলা কি এইসব প্রাইজের ড্রেস?
আরো লাগবো, আরো লাগবো,
হায় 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 হায়। হ্যাঁ আপনি থাকলে ঢালেন,
আরো লাগবো, আরো লাগবো। আবার
অবশ্যই লাগবে। কি বলেন আপনি, বলেন কি?
শোনেন, এর আগে যারা আমাদের থেকে কত করে নিছিল?
বারোশো
বারোশো করে। আজকে দিলাম কয় টাকা? পাঁচশো পঞ্চাশ করলেন নি?
কইছি তো, পাঁচশো পঞ্চাশেও তো দিব। হ্যাঁ এই দেখেন না না করে দিবেন না, পার্সেল করবেন না, কথা কয় না, দেখছেন? তাহলে কি ভিডিও করব না?
আচ্ছা, সাথে থাকেন, আমরা অনেক কিছু দেখাবো, এর ভিতরে অনেক কিছু আছে। হ্যাঁ, অনেক কিছু আছে, ভিডিও না দেখলে মিস করবেন।
হায় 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 হায়।
কারণ হচ্ছে হলো
যাদের ছোট্ট পিচ্চি আছে, সাথে পিচ্চি পিচ্চি মারা আছে, তারাও পড়তে পারবে,
এখানে মা মায়েদেরও হবে এবং মেয়েদেরও হবে।
মেয়েদেরও হবে। হ্যাঁ হবে, এবার হবে, এবার পুজোয় খেলা হবে। হ্যাঁ এবার পুজোয় খেলা হবে।
জি,
আরে কার্ডের নামিয়ে বস্তায় কাটটা লান,
আর বস্তা কাটমোর হলো
বস্তায় কাইটা ফেলান, ঢেলে ফেলেন ঢেলে ফেলেন।
উড়াউন।
আর কি, পূজা শেষ, পূজা শেষ হয়ে গেল। ঈদের মাল স্টক করে ফেলবেন, পাবেন না এই প্রাইসে, এই জিনিস পাবেন না।
এই যে, তবে এই যে
ওরে বাবা রে বাবা, ওরে বাপরে বাবা, আহা ওয়াও, দেখছেন কি জিনিস?
নেন, কার কোনটা লাগবো কোন, কয়টা কয়টা লাগবো কোন, কয়টা লাগবো কোন?
দেখেন দেখেন, আপনাদেরকে দিতে কার কোনটা লাগবে দেখেন। এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ ভাই, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ। বুঝে শুনে জেনে বুঝে অর্ডার করবেন, রিটার্ন পলিসি কিন্তু নাই, ঠিক আছে?
আমাদের সাথে থাকেন, আমাদের সাথে থাকেন।
এই ড্রেস যে প্রাইসে দিচ্ছি, এই প্রাইসে এক কথায় মারামারি লেগে যাবে, ঠিক আছে? সো এইগুলা নিয়ে কোনো রিটার্ন পলিসির গেম খেলা যাবে না। ভাই ই পাইছিলেন?
না
ফিতা লাগবে, একশো পার্সেন্ট ফিতা লাগবে। ওয়াও, কি জিনিস রে, ওরে সর্বনাশ, কি জিনিস রে, কি কয় কি কয় মনু, কি কয় জিনিস, কি কয়, হায় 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 হায়, কি জিনিস।
কি চান তো?
টু পিস, হ্যাঁ, ওড়না এবং জামা।
এটা ছত্রিশ বডি আছে,
গায়ে লেখা কত?
ছত্রিশ
আচ্ছা একটু লং টং মাইপা দিলে ভালো হতো। আমরা কি ছবি উঠামো? হ্যাঁ ছবি উঠায় লাভ কি?
মাল দি এলে এক ঘন্টার খানা সকালে সকালে ব্রেকফাস্টের আগে কি জানি, নাস্তার পরে কি খায়
ছবি উঠায় লাভ কি? তোমার কি মনে হয় এই ড্রেস, এই ড্রেস শেষ না? তা লন,
না, লাঞ্চের আগে তো আরেকটা কি জানি খায়
তা জানি না।
ব্রেকফাস্ট করলে। এটা তো হলো,
ওই লন তো, আমি গরিব মানুষ, আমি অত চিনি মিনি না। লন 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 লন,
এটা হলো
হুম, খোলেন খোলেন,
সাইজ আছে, সাইজ আছে।
আমি অত চিনি না ভাইয়া। এটা আবার থ্রি পিস, এটা বাচ্চাদের।
এই যে দেখেন,
সবই থ্রি পিস, বেশিরভাগই থ্রি
এই যে দেখেন,
এই যে দেখেন,
পিস। দুই পিস বাই আনছে, দুই একটা হইতে পারে, ম্যাক্সিমাম সবই থ্রি
ওয়াও,
এই যে দেখেন।
পিস।
ছয় বছরের বাচ্চা না?
হ্যাঁ,
এটা কত সাইজ?
এটা পাঁচ ছয় বছর।
বত্রিশ বত্রিশ।
পাঁচ বছর ছয় বছর বাচ্চার জন্য নিয়ে নেবেন। হ্যাঁ,
এই হলো ওড়না। বাহ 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 বাহ।
বাহ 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 বাহ, সালোয়ার সহ জামা সহ।
নেন
এটা পাঁচ ছয় বছরের মেয়ের জন্য নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। হায় রে,
পাঁচশো পঞ্চাশ। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই কাজ করা থাকবে। শুনেন, আমি বলে দেই, আপনাদের ক্লিয়ার করে দেই, যেগুলা একদম বাচ্চা ড্রেস সেগুলা পাঁচশো পঞ্চাশ, যেগুলা বড় সেগুলা ছয়শো পঞ্চাশ, মাথায় রাখবেন। পরে যায় কিন্তু বলবেন না যে আপু এটা পাঁচশো পঞ্চাশ বলছেন, পাঁচশো পঞ্চাশ বলছেন। এই দেখেন, এটা কি? হ্যাঁ,
এটা আছে তোমার চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বডি আছে, লম্বা আছে আটচল্লিশ।
এই দেখেন,
অন্য সালোয়ার আছে কিন্তু,
দাঁড়ান,
হ্যাঁ
ওয়ান পিসের মাল কিন্তু বেশি নেই, অন্য সালোয়ার থ্রি পিসই মাল সব, দুই তিনটা মনে হয় এভারেজে ওয়ান পিস।
শুনেন, কোনোটায় হয়তো সালোয়ার দিয়ে টু পিস থাকতে পারে, ওড়না সালোয়ার সহ থ্রি পিস থাকতে পারে, ঠিক আছে?
না না, আমরা
এটা মেনে নিতে হবে। ওড়না নাই সালোয়ার নাই বলতে পারবেন না, যা আছে তাই, আমাদের যেভাবে
চারশোটা থ্রি পিস দেবো।
তাহলে থ্রি পিসটা থ্রি পিসের দাম দেন,
দিছে সেভাবেই।
হ্যাঁ, থ্রি পিসই মাল বেশি, দুই একটা মাল, দুই একটা মাল খালি
থ্রি পিসটা থ্রি পিসের দাম দেন,
আচ্ছা, আমাদের হচ্ছে কাউন্টিং এ ভুল ছিল, যেটা হচ্ছে একবারে বড় যে ড্রেসটা, এটা থ্রি পিস পাবেন। থ্রি পিসের মধ্যে যেটা আপনারা বড়, একদম বড় আপুরা নেবেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ যদি থাকে, চুয়াল্লিশ হয়তো বা নাই, বিয়াল্লিশই হয় এগুলো ম্যাক্সিমাম টাইম।
যেটা হাতে ধরা আছে
পঞ্চাশ লং পাবেন, এইগুলা পাবেন সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা থ্রি পিস পাবেন, ওকে।
থ্রি পিস, ওড়না প্যান্ট বডি
এগুলোর মধ্যে কোনোটা যদি টু পিস থাকে তাহলে কিন্তু ছয়শো পঞ্চাশ পাবেন, সেটা আমরা আপনাদেরকে অবশ্যই চেক করে দিব।
জানাই।
যেটা টু পিস থাকবে সেটা ছয়শো পঞ্চাশ, যেটা থ্রি পিস থাকবে সেটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
দেন এই যে এই সাইজটা আমরা যেটা দেখাই সেটা মেপে দেখাই, ধরেন ওইটাও পাশেই রাখেন, ওটাও মেপে দেখাবো। যেহেতু আমাদের এটা হচ্ছে সাইজের প্রোডাক্ট। দেখেন ব্যাক পার্টটা কি দারুণ বাবা, এটা ব্যাক পার্টেও কাজ।
এটা হলো ব্যাক পার্ট।
হ্যাঁ, আচ্ছা, এটার আমরা ড্রেসটার বডি সাইজটা আগে দেখেন তো কত লেখা আছে।
আমার নতুন ট্যাপ ফিতাটা কে নিয়ে গেছে কোন থেকে, সেদিনকে বাইর করছি।
কার টেবিলে পাইছিস রে?
এটা তো ডয়ারে
এটা হচ্ছে তিরিশ, একত্রিশ বডি আছে, তিরিশ বডি আছে।
তিরিশ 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 লেখা আছে, তিরিশই আছে।
হ্যাঁ, তিরিশ বডি, তিরিশ বডি আছে। দেন হচ্ছে তিরিশ লং আছে, এই দেখেন তিরিশ বডি তিরিশ লং। আচ্ছা, এ হলো সালোয়ারটা মাপে দেন একটু, সালোয়ারটা একটু মাপেন। সালোয়ার লং বত্রিশ, তাহলে জামা তিরিশ, সালোয়ার বত্রিশ, জামার লং তিরিশ, বডি তিরিশ। হ্যাঁ, এইটা পাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আপনারা পাঁচ ছয় বছরের বাচ্চার জন্য নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা আরেকটা সাইজ মাপবো, সেটা কোনটা?
ওই যে প্রথম যেটা দিয়েছিলাম
এটা দিব? হ্যাঁ, এটা মাপেন তো দেখি।
ছত্রিশ বডি, এটা দেখি ছত্রিশ লেখাটা ছত্রিশ আছে কিনা,
হুম, আচ্ছা দেখেন, বাচ্চা যেটা বত্রিশ পর্যন্ত, হ্যাঁ বত্রিশ পর্যন্ত, সেটা আপনারা পাঁচশো পঞ্চাশ পাবেন।
তিরিশ লেখা আছে, ওটা
বত্রিশের উপরে যেগুলো সেগুলো সবগুলো সাতশো পঞ্চাশ পাবেন।
ছত্রিশ প্লাস আছে, ছত্রিশ এটা
আচ্ছা, ছত্রিশ প্লাস আছে, ছত্রিশের যেটা, আবারও বলছি বত্রিশ পর্যন্ত যেগুলা নিচ থেকে বত্রিশ পর্যন্ত সেগুলা কিন্তু আপনারা পাবেন পাঁচশো পঞ্চাশ। আর এখন যেটা মাপতেছি এটা আটচল্লিশ লং আছে, ছত্রিশ বডি আছে, ঠিক আছে? আটচল্লিশ লং আছে, ছত্রিশ বডি আছে। এটা থ্রি পিস নিবেন, থ্রি পিস দেন, থ্রি পিস নিবেন, পাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ, ঠিক আছে?
টু পিস। হ্যাঁ,
ওড়নাটা সেম, এটা অ্যাজ it is থাকবে। এই যে দেখেন, দেখছেন, এটা থাকবে সাতশো পঞ্চাশ পাবেন থ্রি পিস। যদি ওড়না বা সালোয়ার না থাকে তাহলে কিন্তু ছয়শো পঞ্চাশ দিয়েই আপনাকে মেমো করা হবে, ঠিক আছে?
ইন কেস two two piece.
Two piece, okay. এখন বড়টা দেখেন, বডি সাইজ অনুযায়ী ঠিক আছে কিনা, এটা থাকলে আমাদের আর কোনো টেনশন নাই। এখানে এটার সাইজ, বডি সাইজটা দেখেন তো, লেখা কত আর আছে কত, দেখেন তো। ব্যাক পার্টের সেম কাজ করা। আগামীকালকে সেরা ধামাকা যাবে এটা, মনে করেন যে পুরাই মাখন।
আগামীকাল বলতে আমরা হচ্ছে হলো, হ্যাঁ এটা বিয়াল্লিশ প্লাস আছে।
আগের দিন ভিডিও করি যার কারণে। এটা বিয়াল্লিশ আছে,
হ্যাঁ, লেখা আছে যদিও চৌচল্লিশ, কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ বডি আছে।
হুম বিয়াল্লিশ প্লাস আছে, তেতাল্লিশ মানে কাটছে সেম। আসলে এগুলা ইন্ডিয়ান কাপড়, এগুলা ইন্ডিয়া থেকে এভাবেই আসে, থানে আসে, এখানে জাস্ট হচ্ছে কাটিং করে সেলাইটু করে ফিটিং করা হয়, ঠিক আছে?
থানে আসে।
কাটিং টু ফিটিং করা হয়।
এই হলো থ্রি পিস। এটা লংটা একটু মাপ দে।
আচ্ছা, এটা লংটা মেপে দেই, মানে এটা তাহলে লাস্ট পর্যন্ত আপনারা বিয়াল্লিশ পাবেন, বিয়াল্লিশের বেশি হবে না পুরা, ঠিক আছে? বিয়াল্লিশের বেশি হবে না। পঞ্চান্ন লং, আমি বলছিলাম পঞ্চাশ, এটা পঞ্চান্ন লং, বাপ রে বাপ।
বাবারে বাবা। আচ্ছা, এই
এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। পাঁচশো পঞ্চাশেরও আরো ড্রেস দেখাবো, সাথে থাকেন। তাহলে আমরা এই ডিজাইনটা দেখাইছি।
কালার একটাই নাকি?
হুম,
না কালার তো আছে, ও কালার আছে তো।
কই কালার দেখে, হ্যাঁ দেখান, কালার থাকলে কালার দেখান।
এটা মালের ডিজাইন, কাল ডিজাইন আছে তোর হলো এই চারটা,
খোলেন খোলেন খোলেন।
এটা একটা ডিজাইন।
এগুলো আমরা এক হাজার পঞ্চাশ করে সেল দিছি না লোকমান
হুম হুম।
এ দুই দিনে দুই দিনে শেষ হয়ে গেছে গা।
মার্কেটে, আর এখানে আসার পরে বারোশো টাকা সেল করছি, দুই দিনে সেল হয়ে গেছে। এই দেখেন,
এটা আবার ওই সামনে আবার কোটি সিস্টেম,
দেখছেন? এটা দিয়ে আবার যে ফাড়া আছে, ভিতরে শাটন আছে।
কোটি সিস্টেম।
এটার বডি কত লেখা আর কত আছে একটু দেখেন না। এটা রাখেন, এখানেই রাখেন, এভাবে রাখেন। হ্যাঁ, সামনে বডি কত আছে আর লেখা কত আছে একটু দেখেন।
চল্লিশ আটত্রিশ লেখা আছে।
চল্লিশ, আটত্রিশ লেখা আছে, চল্লিশ পাবেন। আচ্ছা, আমার মনে হয় বডিগুলি মেপে শিওর হয়ে দেওয়াটাই বেস্ট হবে। এটার উনপঞ্চাশ হাফ, উনপঞ্চাশ হাফ, এটা লং, সাতশো পঞ্চাশ থ্রি পিস পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু করে ধরেন, এটা সামনেই থাক।
থ্রি পিস, এই যে এটা এমনি থাক।
হ্যাঁ, এই দেখেন সব কাঠদানা কারচুপি কাজ করা, সাতশো পঞ্চাশে পাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে ভাই আরেকটা কালার আছে, এই যে এই যে কালার, আল্লাহ একটা না অনেক কালার আছে তো। এই যে আরেকটা, এটা কি এটা?
সাইজ দেখেন যে সাইজ,
হুম,
কালার একই, সাইজ সাইজ দিকে সাইজ দিকে লম্বা পাঁচ
ও মা, এ আবার কত বড়!
সাইজ দেখেন যে বড়।
ওরে বাপ রে বাপ, দেখেন তো ভাই,
এটা আবার ওয়ান পিস, এটা আবার ওয়ান পিস।
এটার সাথে অন্য সালোয়ার নাই। দেখে
বিয়াল্লিশ
ফর্টি ফোর আছে। আপনি একটু টানা ধরেন না, আপনি তো ধরেনই নাই ভালো করে, ফর্মের জন্য উঁচু হয়েছিল কি?
চল্লিশ।
আরে সোহে কথা কয় বুঝেন না। এটাও পঞ্চান্ন লং আছে। এই দেখেন, এটা চুয়াল্লিশের আপুরা নিতে পারবেন, পঞ্চান্ন লং আছে। লেখা আছে কত ভাই দেখেন তো, লেখা নাই।
এটা লেখা নেই কিছু।
এটাও সাতশো পঞ্চাশ, এটার সাথে অন্য সেলার কিছুই পাবেন। এটা সর্বোচ্চ সাইজটা দিয়ে দিলাম সাতশো পঞ্চাশে, ঠিক আছে? ওরে বাপ রে বাপ, এটা কি দেখাইছি আমরা? এটা কি দেখাইছি ভাই? এটা কি দেখাইছি?
লালটা এদিকে দেয় লম্বা,
আব্বা বাসায় জানে। এটা কি ওইটা দেখাইলাম? হ্যাঁ এটা দেখাইছি, এই যে এইটা দেখাইনি ভাই, এইটা দেখাইনি আমরা। এটা ধরেন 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 ধরেন, এটা
এটা বড় বড় সাইজ আছে, বড় বড় সাইজ
বড় ছোট সাইজ আছে। ওয়াও, এটা আরো ধামাকা রে। ওরে বাপ রে বাপ, ওরে বাপ রে, এটা সাইজ কত দেখেন তো?
সেই এটা বত্রিশ লেখা আছে।
সাইজ কত দেখুন। ওয়াও, মানে আপুদের কি বলবো আর। এটা চৌত্রিশ।
হুম,
আচ্ছা, এটা কিন্তু সাতশো পঞ্চাশ। বত্রিশের নিচে যেগুলা বত্রিশ পর্যন্ত সেগুলা কিন্তু পাঁচশো পঞ্চাশে পাবেন।
কিন্তু
এটা হচ্ছে পাঁচচল্লিশ লং আছে। এটা চৌত্রিশ, এটা আপনার দশ বছর না, দশ বছর মেয়ের জন্য নেবেন, দশ বছর মেয়ের জন্য নেবেন।
লেখা বত্রিশ আছে, চৌত্রিশ লেখা।
খুবই দারুণ একটা জামা, পা পর্যন্ত হয়ে যাবে সম্ভবত।
সাতশো পঞ্চাশ,
আমরা লং পাইলাম কত ভাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ লং পাইছি। আচ্ছা,
এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ, সামনে পিছনে সেম কাজ।
এটা কি বড় আছে? বড় আছে, এটা ছত্রিশও তো আছে। আপনারা অর্ডার দিন,
তাই না?
আমরা দেখে দেখে অর্ডার নিব, সমস্যা নাই। এটা কত? চুয়াল্লিশ হবে?
এটা চুয়াল্লিশ
বডি কত
এটা চুয়াল্লিশ আছে
ওয়ান পিসে।
বডি। এইটা যেটা দেখাইলাম এটার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত। এটা কত? চুয়াল্লিশ। বিয়াল্লিশের আপুরা নিয়ে নিন, তেতাল্লিশ আছে, বিয়াল্লিশের আপুরা নিয়ে নিন। ধরেন এটাও সর্বোচ্চ সাইজ, ছাপ্পান্ন লং আছে, পঞ্চান্ন লং আছে, যার লাগে নিয়ে নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
লং দেখাবো,
আরে আল্লাহ, এই জিনিস বলে এই দামে, পাগলা অফার। দেখি ওই যে ওটা খোলেন তো, পাঁচশো পঞ্চাশে আরো জিনিস দেখাবো, সাথে থাকেন। আরো আছে কালার ডিজাইন মনে হয় নাই নাকি? ইনশাল্লাহ একটা ড্রেসও থাকবে না, অনলি দুই ঘন্টা টাইম লাগবে এই ড্রেস শেষ হইতে, মাত্র দুই ঘন্টা, লাঞ্চ পর্যন্ত ঠেকবে না। এটা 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 ভাই,
লাক্স কালার কি দিছি?
হ্যাঁ ওই যে এটাই ওইটা। কি কইলি মমিন? হ্যাঁ এটা তো দেখাবোই। মানে কি বলেন, হায় আল্লাহ। এটা কিন্তু পূর্বে যখন আমরা আপনাদেরকে এনে দিছিলাম তখন ছয়শো পঞ্চাশে দিছিলাম না, এবার যেহেতু এই মালের সাথে আসছে, এই মালটা আমরা আপনাদেরকে আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। কোনো কথা হবে না, জাস্ট অর্ডার হবে, ঠিক আছে? কোনো কথা হবে না, জাস্ট অর্ডার হবে। খাই খাই একটা জিনিস, এগুলার জাস্ট মিররের প্রাইজে আপনাদেরকে ড্রেস দিছি, অনলি মিররের প্রাইজে। এগুলার বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ, এগুলার বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ, ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
এটি পাবেন থ্রি পিস।
এগুলা থ্রি পিস পাবেন। বডি সাইজটা একটু মেপে দেন আর লংটা মেপে দেন, জামার লংটা মেপে দেন। বডি সাইজ আটত্রিশ আছে না বেশি? চল্লিশ, ওই তো আটত্রিশ চল্লিশের আপনারা নিতে পারবেন।
চল্লিশ,
এটা লং হবে হচ্ছে আপনার
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, লং পঁয়ত্রিশ, বডি সাইজ চল্লিশ, আটত্রিশ আর চল্লিশের আপুরা নেবেন।
বডি আটত্রিশ, চল্লিশ,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট, একশো।
হ্যাঁ একশো টাকা আগের বার ছিল, এখন তো এগুলোর সাথে আসছে যেহেতু এই প্রাইসে দিছি।
সে ওই তো ডিসকাউন্ট একশো টাকা দিলে।
হ্যাঁ হ্যাঁ দেখেন ঘুমায়, দেখছেন? দামের কথা শুনলে মনে করেন মাথা টেকতে হয়।
হ্যাঁ, আপাগো কি কম
আপারা কয়, আপারা যা কয় লাইভে কমনে দাঁড়ান, এইবার আপনারা লাইভে দেবেন। এই দেখেন, এই যে
নেন, পাইলেন তো ডিসকাউন্ট।
দেখছেন, দিলাম তো।
হুম,
Back part front part same থাকছে।
এই নেন অন্য।
সালোয়ার লংটা থাকছে থার্টি সিক্স, বডি থাকছে থার্টি এইট ফর্টি, লং থাকছে থার্টি কি থার্টি ফাইভ, হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ আটত্রিশ।
হুম, বলো।
এই যে প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ চল্লিশ, লং পঁয়ত্রিশ, সালোয়ার ছত্রিশ, সাথে ওড়না আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিক্রেতা আপুরা মিস করো না, মিস করো না। আচ্ছা পূজার জন্য কিন্তু লাল, যেহেতু লাল লাল একটা মিষ্টি কালার, তাই না, একদম লাল মিষ্টি, এগুলো কিন্তু পুজোর জন্য নিয়ে নিয়েন, মিস করেন না। যাদের কেনাকাটা এখনো হয় নাই নিয়ে নেবেন।
এটা বডি বেশি আছে।
হম কম ওই আটত্রিশ আর চল্লিশ, এর বেশি নাই।
হুম,
ধরেন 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 ধরেন, ছাড়াইতে হইব না, খালি দিয়া দিলেই হবে। এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি। জামা সামনে পিছনে সিমিলার ডিজাইন, একদম সেম টু সেম, খালি হয়েছে একদম সেম টু সেম, পাখির মতো সো দিয়ে নিয়ে নিবে। আমি বললাম না দুই ঘন্টা লাগবে না এগুলা পার্সেল হইতে। দেখেন তুল কালাম শুরু হয়ে যাবে, তুল কালাম শুরু হয়ে যাবে, কোনো কথা হবে না। ওয়াও, গা ছিঁড়ে গেল আমার। এই দেখেন সব কারচুপি কাজ করা, দেখছেন কি দারুণ করে, মাশাল্লাহ। ওয়াও, এই যে প্রাইস পাচ্ছেন কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটার ওটা কি এক? হুম,
জীবনে যা করলাম, এই যে ড্রেস হাতে পাইলে বুঝবেন জিনিস কি দিলাম পুরো মাখন।
এটা কি ওইটা?
দেখাইস, দেখানো
হুম, এটা
না, এই কালার দেখানো, এটা কি এইটা না?
তুমি তো এটা কইতেছি।
হ্যাঁ ঠিকই আছে। এই কালারগুলো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।